এখন আমি তোমাদের অল্পের মধ্যে prolups Uterus নিয়ে সামান্য কিছু কথা বলবো, তোমরা খেয়াল রাখবা। prolups ইউটেরাসটা কি? অনেক উঁচু আঁকা হয়ে গেল, আমরা নিচে আঁকলেই সব থেকে ভালো হবে। এখন রাউন্ড লিগামেন্ট গুলি দেখানো যাবে না। এই লিগামেন্ট দ্বারা, রাউন্ড লিগামেন্ট দ্বারা আমাদের মায়েদের যে ইউটেরাসটা থাকে সেটা আমাদের এরকম ঝুলতে থাকে, তাই তো? আচ্ছা, দেখা যায় কোন ক্রমে এই লিগামেন্ট গুলি রিল্যাক্স হয়ে যায়, ঢিল হয়ে যায়। বাচ্চা হওয়ার পরে, ভারী দ্রব্য উত্তোলন করার ফলে, আমি যে কারণগুলি বলছি সবগুলি কিন্তু এক্সাইটিং কজ, ফান্ডামেন্টাল কজ নয়। ফান্ডামেন্টাল কজ কিন্তু এই প্রাণ শক্তি। তাহলে এই ভারী দ্রব্য উত্তোলন করার পরে, বেশি পরিশ্রম করার ফলে, প্রচন্ড কাশি হওয়ার ফলে, খুব কুতনি দিয়ে পায়খানা মলত্যাগ করার পরে, বা বাচ্চা ডেলিভারি হওয়ার পরে পূর্ব অবস্থায় ফিরে গেল না, নানান কারণে কিন্তু এটা হয় এক্সাইটিং কজ। এই রাউন্ড লিগামেন্ট গুলি ঢিল হয়ে যায়। ঢিল হয়ে গেলে ইলাস্টিসিটিটা বেড়ে যায় যখন, তখন এই জরায়ুটা সাধারণত নিচের দিকে নেমে আসে, বিয়ারিং ডাউন সেন্সেশন, বুঝলেন? এখানে বলা হয় ডিসপ্লেসমেন্ট অফ the uterus, অর্থাৎ সঠিক স্থানে থাকে না। prolups Uterus ফিলিং ডাউন, মনে হয় যেন নিচে নেমে আসছে, bearing down sensation, feeling down, বুঝলেন? ডিসপ্লেসমেন্ট অফ ইউটেরাস নানান ভাষায় বলা হয়। এইবার এটাকে কখনো কখনো আহ সম্মুখ বক্রতা, সম্মুখ বক্রতাটা হয়, আবার কখনো কখনো পশ্চাৎ বক্রতা হয়। এই পশ্চাৎ বক্রতা হয়, এটাও এই সামনের দিকটা এইভাবে বেঁকে যায়, আবার পশ্চাৎ বক্রতা পেছন দিকে বেঁকে যায়, এই মুখটা বেঁকে যায়। কখনো কখনো পার্শ্ব বক্রতা হয়, এই পাশটা বেঁকে যায়, কখনো কখনো এই পাশে হয়। এগুলির নাম আছে আলাদা, আমি অত ডিটেলস আর যাচ্ছি না। আবার নিচে নেমে যাচ্ছে একটা, এই যে বক্রতাটা হয় নিচে নেমে যায়, টোটালটাই কিন্তু ওই prolapse uterus, displacement of uterus বা ফিলিং ডাউন। রোগী অনুভব করে নিচে নেমে গেছে। প্রোলাপস ইউট্রাসটা সাধারণত এরকম। অ্যালোপ্যাথি কি করে, যদি বেশি বেরিয়ে পড়ে, যদি বেশি বেরিয়ে পড়ে তাহলে অনেক সময় একে এখান থেকে কেটে বাদ দিয়ে দেয়। তাহলে যেটা নেমে আসছিল সে রোগটা ছাড়লো কোথায়? ওভেরি সমেত ফ্যালোপিয়ান টিউব, ওভেরি, এই ফ্যালোপিয়ান টিউব, ওভেরি আর ইউট্রাস টোটালটাই কেটে উড়িয়ে দেয়, যা চলে যা। এর প্রতিফলে এই রুগী কিন্তু একটা হার্ট নন ফাংশনে ভুগবে। কি হবে? বা জরায়ুতে যদি টিউমার হয় বা সেই টিউমার যদি বড় হয়ে যায়, টোটাল যদি জরায়ুটা আউট করে দেয় অপারেশন করে, তাহলে এই রুগীটা একটা হার্ট প্রবলেমে ভুগবে। কি হবে? তোমাদের একটু আগে যে রুগীটাকে দেখিয়েছিলাম, মাঝে মাঝে একটা ফ্লাশিং সেন্সেশন হবে, হঠাৎ করে গা হাত পা আগুন জ্বলে যাবে, আর মনে হয় কাপড় চোপড় খুলে একটা পাখার হাওয়া খাই, আবার দু মিনিট বাদে নর্মাল হয়ে গেল। তাৎক্ষণিক হৃদযন্ত্রটা সঠিক কাজ করে না, যার কারণে ওইরকম একটা অনুভূতি হয়, তার সাথে প্যালপেশন শুরু হবে, বুঝলে? আর হৃদযন্ত্র আক্রান্ত থাকলে, আমি কথার ফাঁকে একটা জিনিস বুঝিয়ে দিই তোমাকে, মনে রাখবা, হৃদযন্ত্র যাদেরই কম বেশি আক্রান্ত থাকে, অর্থাৎ ফাংশনাল ডিসঅর্ডার থাকে, দুর্বল থাকে, তাদের মনে একটা জিনিস খেয়াল রাখবা, ফেয়ার, ভয়, উদ্বেগ, উৎকণ্ঠা এবং ভয় এ থাকবেই থাকবে। জানবা হৃদযন্ত্র কম বেশি আক্রান্ত আছে। তোমরা যে ওষুধ পড়তে গিয়ে দেখবা যে এরকম ফেয়ার, অর্থাৎ দেখবা কেন্টে স্পঞ্জিয়া পড়তে গিয়ে তোমরা লক্ষ্য করবা ভয়, ভয় যেখানে আছে সেখানেই কিন্তু হৃদযন্ত্র আক্রান্ত আছে। ওই মোড়ের মাথায় পাঁচজনের চিৎকার চেঁচামেচি করছে, হইচই করছে, এখানে বুক ধড়ফড়ানি শুরু হয়ে যাবে, ভয়, বাবা কি হলো, ছেলেটা এখনো বাড়ি আসলো না তো, উৎকণ্ঠা, উৎকণ্ঠা ভয় যেখানে আছে সেখানে জানবা হৃদযন্ত্র সঠিক কাজ করে না। তাহলে এইবার এই ধরনের অপারেশন করে দেওয়া হয় আমাদের ব্যর্থতার কারণে। আমরা যদি সঠিকভাবে এই ধরনের রোগীদেরকে মেডিসিন দিয়ে ট্রিটমেন্ট করতে পারি, তাহলে ও কিন্তু নিজের জায়গায় আবার নিজে পৌঁছে যাবে। তাহলে কিন্তু আর এই রোগীটা আর কাটতে হয় না। যদিও মায়েদের এই রোগগুলি গোপনীয়তা বজায় রাখে, গোপনীয়তা বজায় রেখে তারা কিন্তু রোগের ডাক্তারের কাছে যায় না বা প্রকাশ করে না। তবে এই গোপনীয়তাটা আগে যেমন ছিল ইদানিংকাল কিন্তু অত নেই। মানুষ এখন অনেক শিক্ষিত হয়েছে, চিকিৎসককে বলে যে আমার এই অনুভূতি হচ্ছে, আমাকে ট্রিটমেন্ট করেন। বা আমরাও কেস রেকর্ড করতে গিয়ে অন্য রোগ লক্ষণের সাথে কেস রেকর্ড করতে গিয়ে আমরা যখন এই মায়েদের ফাংশনটা জানতে যাই, তখন কিন্তু আমরা এটা অনেক রোগীর ক্ষেত্রে থেকে বের করে দিতে পারি। তো এটা আমাদের হোমিওপ্যাথিতে খুব সুন্দর ট্রিটমেন্ট হয়। সিপিয়া আছে, ন্যাট্রাম মিউর আছে, লিলিয়াম টিক আছে, বুঝলে, ক্যালকেরিয়া কার্ব আছে, অনেক মেডিসিন আছে, বেশ কতগুলি, পডোফাইলাম আছে। তার মধ্যে সব থেকে বড় ফিলিংস হয় লিলিয়াম টিক। লিলিয়াম টিকের রোগী মনে করে আমার হৃৎপিণ্ড, ফুসফুস সব যেন নিচের দিকে নেমে যাচ্ছে, প্রচন্ড অনুভূতি হয়। সিপিআর আছে অনুভূতি, তার আবার মানসিক লক্ষণ দরকার, মডালিটিস দরকার, কোন ভাবে থাকলে সে বেশি আরাম পায়। তা এটা নিয়ে আমি এই prolups Uterus ওষুধ নিয়ে আমি পরে একদিন আলোচনা করব। আজকে এই পর্যন্তই। prolups Uterus কি একটা কমন আইডিয়া তোমাদের দিয়ে দিলাম, আমি খুব ডিটেলসে গেলাম না। এই কমন আইডিয়াটা মাথায় রাখবা এবং তাহলে আমাদের চিকিৎসা করতে সুবিধা হবে।